টাটা।
হ্যাঁ, জুতো পেয়ে কে দিচ্ছে বাবা? এটা কে দিচ্ছে? এটা ঢোলটা কে দিচ্ছে বাবা?
কাকাই কাকাই
ও কাকাই, কাকা দিচ্ছে, কাকাই দিচ্ছে তোমাকে ঢোল। ও হো হো, কোন দিকে চলে যাচ্ছে? তোমাকে কাকাই ঢোল দিচ্ছে।
বাজাও বাজাও।
এ কি অবস্থা! ছাড় ওটা, জুতা ওটা।
এল্লা লুঙ্গি, এল্লা লুঙ্গি
আলাদা কিনে দিন কি?
না, এল্লা লুঙ্গি, এল্লা লুঙ্গি।
কেন ভালো লাগছে না? ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ লাগছে।
রাজা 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 দাদান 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 দাদানকে তো আমার দেখার ইচ্ছা করছিল রে। দাদানকে দাদানকে আমার ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ বাবা, দাদানকে দেখার ইচ্ছা করছিল রে, দাদানকে দেখার ইচ্ছা করছিল, দাদানকে তো দেখার ইচ্ছা করছিল রে,
মাকে ছাড়ে চলে আসলো রে, তুই আয় রে বিয়া।
দাদানকে তো দেখার ইচ্ছা করছিল রে।
বসলে থাকবো না,
আয় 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 এদিকে আয়।
যা।
খেলবে খেলবে।
ওরে বা, সবাকে দেখা রে।
আরে বাপ ধরে রে, আরে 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 বাপ
ওরে বা,
মারামারি না, না মারামারি না।
বাপ, পড়ে যাবে পড়ে যাবে এখানে।
আয়।
এখানে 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 লুকিয়ে আছে এখন দিয়ে ওরা।
মুখে দিও না হাতটা। বসি ইয়া আছে দুয়ার মা আর উয়ার নানি তো
বসো তো নয়, বসো না, বসো।
আসো
আসো এদিকে আসো, এদিকে আসো, আসো। মামা কিছু করবে না বাবা, আসো, কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
ধর ধর ওকে ধর, আ
এ মা কেন খালি
নাড়বার জিনিস না গুলো।
ধর নিবে, ওর সাথে খেল।
এটা এটা নোংরা আছে দাদা, এটা নোংরা আছে দাদা। এন্না ছড়নি রে, এন্না ছড়নি রে, এন্না ছড়নি রে।
এদিকে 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 এদিকে।
হরে কৃষ্ণ হরে
থাকবো তো, থাকবো তো,
হরে
কৃষ্ণ
যাবো আমরা, যাবো।
কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে
বলো বলো
নাচো নাচো নাচো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
রাম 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 হরে হরে।
এরকম করো,
নাচো রে, নাচো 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 নাচো।
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
তরঙ্গপুরের এটা
নাচো
কৃষ্ণ হরে হরে,
তরঙ্গপুর।
নাচো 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 নাচো।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ।
এই কেন
নাচে নাচে।
আই রে কুড়িয়ে রাইসাতে রো,
তোমরা বসো, আমরা।
হুম হুম।
কুড়িয়ে রাইসাতে কি খাবাইসাতে রো? হাঁস খাবো? ওই
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। দেখো বাবা, দেখো।
খেলা খেলা করি হাত পাবি নাচ পাবি আস্তে আস্তে করি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভাই তো কিবা দেখলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই হাতটা বেড়াই না করে গে। পিসি খালেন তোমার বেটা।
রাম রাম
বলো বলো হরে কৃষ্ণ বলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওই দাদু ওইখানে না, এখানে এখানে ওখানে ভাঙ্গা।
কৃষ্ণ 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 হরে হরে
এখানে আসো, এখানে আসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
চিনা পায় লাগে এলা দেখি দেখি চিনা পায়।
হরে কৃষ্ণ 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 হরে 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
ও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আয় আয় আয়
ওই ডাকে গে ওকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
নাচে গান করে আয় হরে কৃষ্ণ এনে নাচে। আর দেখ তোর পিসি আসে নুকি আমরা গাউন।
হরে রাম।
এই যে এই যে এই যে এই যে
নাই নাই,
আসে আসে আসে
আহান মা
দেখে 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 দেখে
চিনা পা ওয়ার মাক চিনা
দেখে না, দেখে না।
দেখ দেখ কারে মা মা মা
কান বাপারে দেখাইস না।
হ্যাঁ
দেখা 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 দেখা
দেখানি রে, দেখে রে, ওয়ার মাক দেখে দে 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 দে।
হ্যালো
সারা সারা হতো না সারা।
নিয়ে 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 কথা বল, কথা বল,
হ্যাঁ
কথা বল, কথা বল।
না
রাজা
তুই বল, তুই বল, তুই বল।
আ ফোন দেখতে দিই না আমরা, ফোন দেখতে দিই না বাবা, ফোনটা দিস না।
দিস না ফোনটা।
তুই কথা বল, তুই কথা বল।
তুই পিসির সঙ্গে কথা বল।
কি কাটে
ওই হরে কৃষ্ণ বিধানটা দিয়ে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে,
হাতে হাতে হুম ওটা কি হইল?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
ছাড়ি নাই তো ছেকিলে ভাগলিবে, মই ছেকবা হবে মোর তো শুনেছেন বা ছেক পানি দিবা চাই কত দিবা তো
যা এক পোয়া দু পোয়া যা হয়
হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে
যা যা। আদে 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 তোর পাশে পাশে চল যা।
খাবে ফের দুধ খাবে, আয় দুধ খাই।
শেষ শেষ শেষ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ গেলে নাচি যায়, ঘুরি যাবে।
খুব নাচিল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আরেকবার, আরেকবার হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ আমার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ নাচিল বের নাচিল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে ইসে মা আমার মুখ
মুড়ি খাচ্ছে তোমার ছেলে, ফেলে দিচ্ছে, চিৎকার করে দিচ্ছে। অচন মারো তো, মারো তো, পিটাও তো। মুড়ি আমাদেরকে, আমাদের মুড়ি ফেলে দিচ্ছে।
সন্দীপ কারকে দিলে
ও মার দিলে
ভিড় ভিড় করে দুটো বাড়ি গিয়া ভাই আর নাই গে।
হ্যাঁ নিরক দিয়ে দিলে নিরক মার দিলে
আর নাবুনি বেটা ক দিয়ে দিলে। আমরা সেই আপনার খেলবা।
রোজের ভাই না ওই মাইক ছাড়া কোনো কথা নেই।
কেশবদার সঙ্গে দেখা হলো।
তোরা ফোন করে লোক ভাগ করা টাইম টু টাইম দিয়ে
হ্যাঁ না দিবে।
হ্যাঁ নাগা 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 মুড়ি নাগা তপত তপত
দিবে।
ঘন্টা আজ পঁয়ত্রিশ মিনিট বিশ মিনিট দেখান বাইশ সুন্দর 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 বাইক আছে। একলাই ওই সুন্দর বাইক আছে বাইক আছে।